আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের unit-2 lesson 1-2 নিয়ে আলোচনা করব। unit-2 টুর নাম হচ্ছে see you বা দেখা হবে। দেখো, এই পড়াটা শুরু করার আগে আমরা এখানে ছবি আছে একটি দেয়া, ছবিতে আমরা দুইজন লোককে দেখতে পাচ্ছি। তো ওরা কথা বলছে। আমরা আজকে এই পাঠটি পড়লে বুঝতে পারবো তারা কি নিয়ে কথা বলছে। দেখো, এতে আছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। আমরা আগের পাঠেও দেখেছিলাম অ্যান্ডি এবং তমাল কথা বলছে। এই পাঠেও ঠিক অ্যান্ডি এবং তমালের কিছু কথোপকথন আছে। আমরা যদি এই পাঠটি ভালোমতো পড়ি তাহলে আমরা নতুন কিছু শব্দ শিখতে পারবো এবং অনেক কিছু জানতে পারবো। দেখো, আজকের পাঠে আমি শুরু করছি। Andy, hello Tamal, how are you? Andy বলছে, হ্যালো তমাল, কেমন আছো? তুমি কেমন আছো? Tamal, hello Andy, I am fine, thanks, and you? Tamal বলছে, হ্যালো অ্যান্ডি, আমি ভালো আছি, ধন্যবাদ তোমাকে, এবং তুমি কেমন আছো? অ্যান্ড you মানে এবং তুমি কেমন আছো। Andy, fine, thanks. Listen, I am going to the book fair, would you like to come? দেখো, এখানে নতুন শব্দের মধ্যে পেলাম বুক ফেয়ার। বুক ফেয়ার মানে হচ্ছে বইমেলা। আচ্ছা, তাহলে আমরা যদি বাংলা অনুবাদ করি তাহলে হবে হচ্ছে অ্যান্ডি বলছে ফাইন অর্থ হচ্ছে ভালো, thanks মানে ধন্যবাদ, তাহলে ভালো ধন্যবাদ। লিসেন, লিসেন মানে হচ্ছে শুনো, তাহলে বলছে শুনো, I am going to the book fair, তা আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আসবে? Would you like to come মানে হচ্ছে তুমি কি আসবে। Tamal, I am sorry, Tamal বলছে আমি দুঃখিত। I cannot right now, আমি ঠিক এখন পারবো না। I have to take this medicine to my grandmother, তাহলে এটা হবে আমাকে এই ওষুধগুলো আমার দাদির জন্য নিয়ে যেতে হবে। তাহলে কি, I have to take this medicine to my grandmother অর্থ হচ্ছে আমাকে এই ওষুধগুলো আমার দাদির জন্য নিয়ে যেতে হবে। But I can meet you in an hour. কিন্তু আমি তোমার সাথে এক ঘন্টার মধ্যে সাক্ষাৎ করতে পারবো। মিট অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, তাহলে I can মানে আমি পারবো, তাহলে but I can meet you in an hour. In an hour মানে হচ্ছে এক ঘন্টার মধ্যে, তাহলে আমি তোমার সাথে এক ঘন্টার মধ্যে সাক্ষাৎ করতে পারবো। Andy, okay great, I will see you at the book fair. Andy বলছে ওকে মানে ঠিক আছে, গ্রেট মানে খুব ভালো, I will see you at the book fair এটার অর্থ হচ্ছে আমি তোমার সাথে বইমেলায় দেখা করব। I will এটা হচ্ছে ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, এই জন্য I will হচ্ছে মানে দেখা করব। তমাল বলছে right, see you later, bye. Tamal বলছে ঠিক আছে, পরে দেখা হবে, বিদায়। অ্যান্ডি বলছে see you. অ্যান্ডিও বলছে দেখা হবে। তাহলে এই ইউনিটটার নাম ছিল see you বা দেখা হবে। এখানে দেখো আমাদের শেষে see you লেখা আছে যে দেখা হবে। দেখো বিতে কি আছে? বিতে আছে হচ্ছে pair work. Pair work ask and answer the question. Pair work মানে হচ্ছে যুগ্ম কাজ। তাহলে প্রশ্নগুলো জিজ্ঞাসা করো, ask and answer the question অর্থ হচ্ছে প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। আস্ক অর্থ জিজ্ঞাসা করো এবং আনসার অর্থ হচ্ছে উত্তর দাও। দেখো ওয়ানে আছে 1 number question, where is Andy going? এটার অর্থ হচ্ছে অ্যান্ডি কোথায় যাচ্ছে। 2 number, where is Tamal going, why? এখানে দুটো প্রশ্ন করেছে, হোয়ার ধারা হচ্ছে মানে কোথায় আর হোয়াই দা কেন। তাহলে প্রশ্ন হবে হচ্ছে, বাংলা হবে হচ্ছে তমাল কোথায় যাচ্ছে, where is Tamal going, R why কেন যাচ্ছে। ঠিক আছে। When can Tamal meet Andy? When মানে হচ্ছে কখন, তাহলে তমাল কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে। How does Andy, 4 number question, how does Andy say good bye to Tamal? তাহলে কিভাবে, how does অর্থ হচ্ছে কিভাবে অ্যান্ডি তমালকে বিদায় জানায়। আমরা এই প্রশ্ন উত্তরগুলো এখন জানবো। আমি তোমাদের জন্য খাতায় প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি, আসো আমরা খাতা থেকে একবার পড়ি। দেখো আমরা শুরু করি। 1 নম্বর প্রশ্ন ছিল where is Andy going? Andy কোথায় যাচ্ছে? উত্তর হবে হচ্ছে Andy is going to the book fair. Andy বইমেলায় যাচ্ছে। 2 number question, where is Tamal going, why? এটার উত্তর হবে হচ্ছে, এটার অর্থ হচ্ছে তমাল কোথায় যাচ্ছে এবং কেন। উত্তর হবে Tamal is going home. Tamal বাড়িতে যাচ্ছে। হোয়াই মানে কেন, এটার উত্তর হবে he has to take medicine for his grandmother. সে তার দাদির জন্য ওষুধ নিয়ে যাচ্ছে। তাহলে কি হবে, he has to take medicine for his grandmother. সে তার দাদির জন্য কিছু মেডিসিন নিয়ে যাচ্ছে। 3 নম্বর question, when can Tamal meet Andy?
কখন তমাল অ্যান্ডির সাথে দেখা করবে? এটার উত্তর হবে হচ্ছে Tamal can meet Andy in an hour. Tamal অ্যান্ডির সাথে এক ঘন্টার মধ্যে দেখা করবে। Tamal can meet Andy in an hour. In an hour অর্থ হচ্ছে এক ঘন্টার মধ্যে। দেখো, সব কিছুর প্রশ্নের উত্তরে কিন্তু আমরা যে প্রথমে পাঠটা পড়লাম সেটার মধ্যেই দেওয়া আছে। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে পড়ো, বাংলা অর্থ বুঝে বুঝে পড়ো, তাহলে তোমরা নিজেরাই এগুলো লিখতে পারবে। তারপর দেখো 4 নম্বর কোশ্চেন আছে হচ্ছে how does Andy say goodbye to Tamal? How does মানে হচ্ছে কিভাবে, কিভাবে অ্যান্ডি তমালকে বিদায় জানায়। তাহলে এটা উত্তর হবে Andy says goodbye to Tamal by saying see you. এটার অর্থ হচ্ছে অ্যান্ডি আবার দেখা হবে এই বলে তমালকে বিদায় জানায়। see you মানে দেখা হবে, তাহলে দেখা হবে বলে এই বলে অ্যান্ডি তমালকে বিদায় জানায়। আশা করি প্রশ্ন উত্তরগুলো তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি একটু বাংলা অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করো তাহলে অবশ্যই তোমরা খুব সহজেই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। কখনোই তোমরা কোনো কিছু মুখস্থ করার চেষ্টা করবে না, আগে বুঝবে, বুঝে নিজের থেকে করার চেষ্টা করবে। মুখস্থ করলে সেটা কিন্তু তোমরা খুব সহজেই ভুলে যাবে। এই জন্য তোমাদের প্রথম দরকার হচ্ছে বাংলার ওয়ার্ড মিনিংগুলো ভালোভাবে জানা, আর একটা সেন্টেন্স কীভাবে লিখতে হয়, কোন স্ট্রাকচার লিখতে হয়, সেই জিনিসগুলো একটু খেয়াল করে লেখা। আচ্ছা, দেখি আমাদের পরের কাজ কি আছে। সি নাম্বার আছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে যুগ্ম কাজ, মানে জোড়ায় কাজ। Practice saying the dialogue in activity A. তাহলে এটা অর্থ হচ্ছে পার্ট এ এর সংলাপটি বলে অনুশীলন করো। মানে পার্ট এ যে সংলাপটি ছিল, এই ডায়লগটা ছিল, এটা তোমরা দুই বন্ধু মিলে, তুমি এবং তোমার বন্ধু মিলে কি করবে, অনুশীলন করবে, ঠিক আছে? ঠিক অ্যান্ডির জায়গায় তুমি তোমাকে ভাববে, তমালের জায়গায় তোমার বন্ধুকে ভাববে। এভাবে তোমরা যেভাবে ওরা কথা বলেছে সেই কথাগুলো তোমরা নিজে নিজেরা প্র্যাকটিস করবে। এটা তোমরা নিজেদের স্কুলে কিংবা বন্ধুদের সাথে বাড়িতে তোমরা এটা প্র্যাকটিস করবে। আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী পাঠ দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।